আচ্ছা, শামসুজ্জামান ভাই রেকর্ড না হলে আমাকে জানায়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা এই নুন সাকিন এবং তানভিনের আলোচনা থেকে আমরা ফারেক হলাম। নুন সাকিন এবং তানভিনের আলোচনার ক্ষেত্রে আমি বলেছিলাম নুন সাকিন এবং তানভিন এই এটাকে দুইটা ভাগে ভাগ করেছিলাম। এই আটটি হরফ হামজা হা আইন হা গইন খ আর রলাম, এই আটটি হরফ আসলে নুন সাকিন এবং তানভিন গুন্না হবে না, আর বাকি সর্ব অবস্থায় গুন্না হবে। তো ওই গুন্না হয় এটার মধ্যে দুইটা ভাগ করছি, ইজহার আর ইদগামে বেলাগুন্না। আর হয় যে এটার মধ্যে তিনটা ভাগ করছি, ইকফা, ইদগামে বাগুন্না আর হলো ইকলাব। আজকে আমাদের আলোচনা হলো মিম সাকিন নিয়ে আলোচনা। আজকে আমাদের আলোচনা মিম সাকিন নিয়ে আলোচনা। যেমন আমাদের তাওহিদ ভাই বলছিলেন যে হুজুর তাহলে এই আর অন্য কোনো ক্ষেত্রে কি এই এরকম কোনো নিয়ম আছে কিনা, তো সেটা হলো আজকে। আচ্ছা ধরেন মিম সাকিন হলো মিমের উপরে যদি জজম থাকে, মিমের উপর যদি জজম থাকে তাকে মিম সাকিন বলে। ঠিক আছে? এবার সহজ একটা কথা মাথা মধ্যে রাখেন, আমাদের দুনিয়ার মধ্যে একবারে স্বার্থহীন, বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে দুইটা মানুষ, একবারে স্বার্থবিহীন দুইটা মানুষ মানুষকে ভালোবাসে, সেটা হলো মা বাবা। একবার কোনো স্বার্থ নাই। যখন আপনার ছোটবেলা যখন আপনি ছিলেন, আপনাকে লালন পালন করছে, একবারে স্বার্থ নাই ওনাদের, কোনো স্বার্থ ছিল না। হ্যাঁ, স্বার্থবিহীন ভালোবাসেন, তারা হলো মা বাবা। এই মা বাবা যদি মনে থাকে তাহলে আপনি নিয়ম হয়ে গেছে। মিম সাকিনের পরে যদি মাতে মিম, মিম জবর মা, মিম সাকিনের পরে যদি আরেকটা মিম আসে, এরপরে যদি বাবা, বাবা লিখতে প্রথম অক্ষর কি বা, তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে অথবা বা আসে তাহলে এটাকে এই মিম সাকিন গুণা হবে। এই মিম সাকিন কি হবে? গুণা হবে। এটাই আমাদের পড়া। তো মিম সাকিনের পরে মিম আসলে গুণা হবে, এই মিম সাকিন গুণা হবে। মিম সাকিনের পরে বা আসলো, এই মিম সাকিন গুণা হবে। বাকি এই দুই হরফ ব্যতীত, এই দুই হরফ ব্যতীত যত হরফ আসুক না কেন মিম সাকিন গুণা হবে না, গুণা হবে না। এবার আসি, যদি মিম সাকিনের পরে মিম আসলে এটার নাম কি, বা আসলে এটার নাম কি, যদি মিম সাকিনের পরে বা মিম কোনোটাই না আসলো তাহলে এটার নাম কি? ঠিক আছে? তো যাদের জন্য নিয়ম কানুন মনে রাখতে একটু কষ্ট হয় তাদের জন্য শুধু একটু মনে রাখবেন, মিম সাকিনের পরে বা মিম আসলে মিম সাকিন গুনাহ হবে। মিম সাকিনের পরে মা বাবা আসলেই কি হবে? মিম সাকিন গুনাহ হবে।
হ্যাঁ, আচ্ছা, আর বাকি কখনো মিম সাকিন গুনাহ হবে না। আচ্ছা, এবার আসি, এটা প্রকার বলে দিই। মিম সাকিনের পরে যদি মিম আসে, এটাকে বলা হয় মিম সাকিনের ইদেগাম। মিম সাকিনের ইদেগাম কেন ইদেগাম বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে, ওই মিমের উপরে একটা তাসদিদ হয়, এই জন্য এটাকে বলা হয় মিম সাকিনের ইদেগাম। আচ্ছা, আর যদি বা আসে, এটাকে বলা হয় মিম সাকিনের ইকফা। বা যদি আসে, এটাকে কি বলা হয়? মিম সাকিনের ইকফা। তাহলে মিম সাকিনের মধ্যে একটা ইকফা পাইলাম, মিম সাকিনের মধ্যে একটা ইদেগাম পাইলাম। হ্যাঁ, মিম সাকিনের পরে যদি বাবার বা আসে, বাবা আসে, তাহলে কি আসবে? এটার নাম হলো মিম সাকিনের ইকফা। আর মিম সাকিনের পরে যদি মা আসে, তাহলে মিম সাকিনের ইদেগাম। এবার যদি বা মিম ব্যতীত কোনোটাই আসলো না, এই দুইটার কোনোটাই আসলো না, অন্য যে কোনো হরফ আসলো, অন্য যে কোনো হরফ আসলো, বাকি 27টি হরফ যেগুলো আছে সেগুলো আসলো, তখন এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার। ওই যে স্পষ্ট করে, মানে যেমন আছে তেমন। আচ্ছা, এবার আমরা উদাহরণগুলো দিলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে মিম সাকিনের ইদেগামটা আমরা আগে পড়ে নেই। মিম সাকিনের ইকফাটা আগে পড়ে নেই। মিম সাকিনের পরে যদি, মিম সাকিনের পরে যদি, এখানে মধ্যে কি লেখছে, মিম সাকিনের ইকফা বা এটার স্বাভাবিক বলে, মিম সাকিনের পরে বা আসিলে উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুণা করিয়া পড়িতে হয়। যেমন কফ মিম পেশ কুম বাজের বি, কুম বি হামজা জাজের ইদ, হামজা জালজের ইদ, কুম বি ইদ, নুন লাম জের নীল লাম খানা জবর লা নীল্লা হাজির হি, কুম বি ইযনিল্লাহি। এরপর হলো কাল বু হুম, মিম সাকিনের পরে বা আসার কারণে গুনাহ হয়েছে, বা সি তুন, কালবুহুম বাসিতুন, ফা বাশ শির হুম বি আযাবিন, বি আযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন, ইন্না রাব্বা হুম বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম, আম বিহি জিন্নাতুন, আম বিহি জিন্নাতুন, রব্বু হুম রব্বুহুম B E B E মা নি হিম, বি ইমানিহিম, রব্বুহুম বি ইমানিহিম। এই হলো মিম সাকিনের ইখফা। এবার মিম সাকিনের পরে যদি মিম আসে, আচ্ছা, মিম সাকিনের পরে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে উক্ত মিম সাকিনকে গুন্না সহ মিলিয়ে পড়িতে হয়। যেমন ওয়া হুম, জজমা তাসদিদ একসাথে আসলে জজম পড়তে হয় না, এটা তো আমরা আগে থেকে জানি। আর নুন মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এটাও আমরা আগে থেকে জানি। এখানে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, এখানে তো গুন্না করতেই হবে। ওয়াহুম মুহতাদুনা, ওয়াহুম মুহতাদুনা, আলাইহিম মুসাদাতুন, আলাইহিম মুসাদাতুন, আলাইহিম মাসজিদান, আলাইহিম মাসজিদান, লা হুম মাউইদাতুন, আলাইহিম লাহুম মাউইদাতুন, লা হুম মা কানু, লাহুম মা কানু, ইন্না হুম মাবউসুনা, ইন্নাহুম মাবউসুনা। এবার মিম সাকিনের পরে যদি বা মিম কোনোটাই আসলো না, মিম সাকিনের ইজহার হবে, সেখানে গুণ হবে না। যেমন লাম ইয়া লিদ, লাম ইয়ালিদ, দেখছেন মিম সাকিনের পরে বা মিম কোনোটা আসেনি, এই জন্য গুণ হয় নাই। লা কুম দীনুকুম, লাকুম দীনুকুম, বি হিম রব্বুহুম, বিহিম রব্বুহুম, ইন্না হুম আসাউনি, ইন্নাহুম আসাউনি, লা হুম হুম ফিহা, লাহুম ফিহা, ফা লা হুম আজরুন, ফালাহুম আজরুন, ফা লাম তাজিদু, ফালাম তাজিদু, বি আন্না হুম কওমুন, বি আন্নাহুম কওমুন। আচ্ছা, তাহলে মিম সাকিনের আলোচনাটা তো একেবারে সহজ, এটা আমরা বুঝছি। মিম সাকিনের পরে বা মিম আসলে গুনাহ হবে, বাকি অন্য কোনো কিছু আসলে গুনাহ হবে না, সহজ কথা। মিম সাকিনের পরে বা মিম আসলে গুনাহ হয়, বাকি অন্য সময় হবে না। আচ্ছা, তো এটা সবাই পারবেন। তো আজকে আমাদের নিয়ম কানুন থেকে আমরা বিদায় নিব। আজকে হলো আমাদের ব্যতিক্রমী, এটা হলো আলোচনা, এটা হলো নিয়ম কানুনের ব্যতিক্রমী একটা আলোচনা, সেটা আমরা আজকে পড়ে নিয়ে ইনশাআল্লাহ আজকে নিয়ম কানুন থেকে আমরা বের হয়ে যাবো ইনশাআল্লাহ। তো এটা ধরেন এখানের মধ্যে লেখা আছে যে শুধুমাত্র এই চার আনা টানিয়া পড়িতে হবে। তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এটা টান দিয়ে পড়তে হয়, এটা আমরা আগে থেকে জানি। কিন্তু শুধুমাত্র নুনের ক্ষেত্রে আনা, আনার ক্ষেত্রে শুধু এই চার জায়গায় আনা টানিয়া পড়িতে হবে, বাকি যত আনা আছে সব আনা টানা মানা, বাকি সব আনা টানা মানা। এই শুধু এটা আমরা আমরা তো জানি জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ, কিন্তু এখানে টান হবে না। যেমন আ, না, মি, লা। ও আচ্ছা আচ্ছা, এখানে টান হবে, এই চার জায়গায় আনা টান হবে। হ্যাঁ, কেন টান হবে সেটাও বলে দিব। কারণ এখানের মধ্যে আনা মিলা এটা হলো একটা শব্দ, আনা সিয়া এটা একটা শব্দ, আনা বু এটা একটা শব্দ, আনা বা এটা একটা শব্দ। বাকি কোরআন মাজিদের মধ্যে যত আনা আসবে সে আনাগুলা হলো, যেমন নিচে কিছু আনা আছে, হ্যাঁ, যেমন এই যে আনা আছে, হ্যাঁ, এটা শুধু আনা, এ শুধু একটুক একটা, এই একটুকে এই আনা দ্বারা বোঝায় হলো আমি। হ্যাঁ, ফার্স্ট পার্সন, এটা হলো ফার্স্ট পার্সন, আরবিতে বলা হয় এই ওই যে মোতাকালিম আর কি, বক্তা। আচ্ছা, যেমন তাবলিগ যারা করেন তারা জানেন এই ভাই মোতাকালিম কে থাকবে, মানে যে কথা বলবে। আচ্ছা, আনা মানে হলো আমি, ফার্স্ট পার্সন। তো এই আনা বাকি যত জায়গার মধ্যে আনা আসে সব আনা টানা মানা। শুধু এখানের মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু আনা না, এখানের মধ্যে আনা মিলা, আনা সিয়া, আনা বা, আনা বু। আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যতিক্রমী পড়াটা আমরা পড়ে নেই। যেমন আনা মিলা মিনাল গায়জি, আনা মিলা মিনাল গায়জি, এটা কোরআন মাজিদের আয়াতের অংশ। ওয়া আনা সিয়া কাসীরান মান আনাবা ইলাইয়া ওয়া আনাবু ইলাল্লাহি। এরপর আনা যে টানা মানা সে উদাহরণগুলো এনে দিচ্ছে। যেমন ইন্নামা আনা নাযীরুম মুবিনুন, ইন্নামা আনা নাযীরুম মুবিনুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। অনেকে বলতেছে যে আরে হুজুর এত রোজার পড়া দিয়ে দিতেছেন, আমরা কেমনে কি করবো? এগুলো কিন্তু আমরা আগে পড়ে আসছি, এখন আর কোনো নিয়ম কানুন নাই, এখন যদি পড়ে যাবেন শুধু, এখন আর কোনো, আমরা এগুলো সব পড়ে আসছি। এই যে তানবিনের পরে মিম আসছে, ইদগাম বাগুন্না, তানবিনের পরে মিম আসছে, ইদগাম বাগুন্না, হ্যাঁ, এখানের মধ্যে নুন ও মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, এগুলো সব আমরা আগে পড়ে আসছি তো। আচ্ছা, ইন্নি আনা রব্বুকা আনা আবিদু, আনা আবিদ ওয়ামা আনা মিনাল মুশরিকিন। তো এখানের মধ্যে যত জায়গার মধ্যে আছে, যত জায়গা আসছে সব হলো আমি, আমি অর্থ আসছে। যেমন এখানের মধ্যে আছে যেমন ইন্নামা আনা নাযীরুম মুবিন, এখানের মধ্যে আল্লাহ রাসূল বলতেছে ইন্নামা নিশ্চয়ই, আনা আমি, নাযীরুম মুবিন স্পষ্ট সতর্ককারী, আমি তোমাদেরকে স্পষ্ট সতর্ক করতেছি। এরপরে এখানের মধ্যে আছে ইন্নামা নিশ্চয়ই, আনা আমি, বাশারুম মিসলুকুম তোমাদের মতোই মানুষ, আমি কোনো ফেরেশতা না, আমি কোনো জিন না, আমি তোমাদের মতোই মানুষ, আল্লাহ রাসূল বলতেছেন।
ইন্নী আনা রব্বুকা, এখানে মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নী নিশ্চয় আমি, আনা রব্বুকা তোমাদের প্রভু আমি। আচ্ছা, আনা আবিদুন, এখানে আল্লাহ রাসূল বলতেছেন আনা আবিদুন, আমি ইবাদতকারী, আমি ইবাদতকারী। ওয়ামা আনা, আমি নই, মিনাল মুশরিকিন, মুশরিকদের মধ্য থেকে। আল্লাহ রাসূল বলতেছেন আমি মুশরিকদের মধ্য থেকে নই, মানে এখানের মধ্যে সবগুলা আমি অর্থ দিছে। আর উপরে যেগুলো আছে এগুলো আমি অর্থ দেয়নি, এটা একটা শব্দ, শুধু আনা না, এখানে এখানে আনা মিলা, আনা আসিয়া, আনা আবু, আনা বা, এরকম। আচ্ছা, তাহলে আমরা এটা আমাদের ক্লিয়ার। এর পরবর্তীতে আরেকটা জিনিস আপনাদের বলে দিই, কোন একটা মাদের হরফ, হ্যাঁ, কোন একটা মাদের হরফের উপর যদি, যেমন বা আলিফ জবর বা, এর উপর যদি এরকম গোল চিহ্ন আসে, তাহলে এখানের মধ্যে টানা নিষেধ, এটাকে বলা হয় আলিফে জায়েদা, অতিরিক্ত আলিফ, এটার কারণে টান হয় না, এই যদি আবার টান হবে না। আবার গুন্ডার উপরে যদি হয় তাহলে গুন্নাও করা যাবে না। আচ্ছা, তো এটা আমরা পড়ে নেই। আফা ইম্মাতা লা ইলাল্লাহি আন তাবুআ লা আযবাহান্নাহু মিন নাবা, এই যে বা টান দিতেছি না, দেখছেন উপরে ওই যে গোল চিহ্ন থাকার কারণে, ইল মুরসালিনা ওয়ালা, এই যে লা টান দিব না, কারণ হলো ওই যে উপরে গোল চিহ্ন, ওয়ালা আও দাউ ইন্না সামুদা, টান দেওয়া যাবে না, সামুদা উমামুল লিতাতলুয়া লান নাদউয়া লাকিন্না, না টান দেওয়া যাবে না, হুয়াল্লাহু। আচ্ছা, তাহলে এই বিষয়টা আমাদের আশা করি আলহামদুলিল্লাহ ক্লিয়ার। শুধু কি মাদের হরফের উপরে বা যে কোনো কিছুর উপরে এরকম গোল চিহ্ন দেখবো, তখন আমাদের টানা নিষেধ। আচ্ছা, আর এখানের মধ্যে এই চারটা আনা মুখস্থ করে নিলেই হয়ে যাবে। আর বাকি আনা যে টানা মানা সেগুলো হাজার হাজার বার আসবে আমি কথাটা, বাকি এই চারটা কথা মুখস্থ করে নিলেই হবে, মনে রাখতে হবে।
যদি ঘা হয় তাহলে কি রেটিং লেভেল টেবিল বাড়িয়ে দেওয়ার কথা না?
আচ্ছা, এর পরবর্তীতে এখানের মধ্যে দেখেন সিন সোয়াদ, সিন সোয়াদ, সিন সোয়াদ, সিন সোয়াদ।
একটু বাড়ছে।
তা এখন আমরা কি সিন পড়বো না সোয়াদ পড়বো? এক্ষেত্রে দেখেন উপরে দুইটা হলো মিমের পরে, এটা কোনো নিয়ম না, আমি পরে, আর নিচে দুইটা হলো বায়ের পরে আসছে, সিন সোয়াদটা, সিন সোয়াদটা বায়ের পরে আসছে। তাহলে উপরে দুইটা আসছে মিমের পরে, তো মিমের পরে যদি যখন সোয়াদ সিন সোয়াদ সিন আসবে তখন আমরা সৎ পড়বো। মিমের পরে আসলে কি পড়বো? সৎ পড়বো। আর বার পরে যদি এটা কোরআন মাজিদে চারটা জায়গায় আসছে, আর নাই, এই চারটা এখানে এটা পড়ে নিলেই হবে, ঠিক আছে? হ্যাঁ, এর পরবর্তীতে এই যে আনার কথা বললাম যে এটাও কোরআন মাজিদে চারটা জায়গায় আসছে, আর নাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে নিচে দুইটা পড়বো সিন, নিচে দুইটা কি পড়বো? সিন। তাহলে পড়ে নেই। হুমুল মুসাইতিরুনা, হুমুল মুসাইতিরুনা লাস্তা আলাইহিম, হিম গুনাহ হবে যে বা আসছে যে মিম সাকিনের পরে, লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন, বিমুসাইতিরিন। এরপরে পড়বো সিন, এখানে আমাদের সিন সাদের জায়গায় সিন পড়বো। ইয়াবসুতু তুর রিজক, ইয়াবসুতুর রিজক। আচ্ছা, বাস তো তাং ইকফার গুন্না ফিল ইলমি। আচ্ছা, এরপরে দেখেন এখানের মধ্যে একটা একটা ই আসছে, এটা কোরআন মাজিদে একটা জায়গায় আসছে, আমরা পড়ছি না যে সবসময় কিসের উচ্চারণ দিবে, যে সবসময় রসিকারের উচ্চারণ দিবে, শুধুমাত্র এই একটা জায়গার মধ্যে একারের উচ্চারণ দিবে, সেটা হলো মিম জিম জবর মাঝে র খাড়া যে রে একার দিয়ে হবে, মাঝে রে হা আলিফ জবর হা, মাঝে রে হা। এটা হলো ওই যে নৌকা আরোহণে তো আছে না, বিসমিল্লাহি মাঝে রে হা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। আচ্ছা, তাহলে আমাদের পড়া হলো কি আজকে হলো ব্যতিক্রমী আলোচনা, এই আনাটা আমরা মনে রাখবো। আর হলো এখানের মধ্যে মনে রাখবো হলো শুধু এই যে সিন সোয়াদের আলোচনাটা, আর হলো মাঝে রেহা এই আলোচনাটা, ঠিক আছে ইনশাল্লাহ। আর মিম সাকিনের পরে বা মিম আসলে গুণনা করবো, আর বাকি কখনো করবো না। এই আমাদের সারাংশ পড়া। আচ্ছা, তাহলে একটু পর্যন্ত আপনাদের পড়া থাকলো। এর পরবর্তী আমাদের নিয়ম কানুন, আজকে আমরা বিদায় নিলাম, কালকে থেকে আমাদের আর কোনো নিয়ম কানুন নাই, শুধু পিছনে পড়া রিভিশন দিব ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের শামসুজ্জামান ভাই রেকর্ডটা অফ করে দেন।